1988-এ ধর্ম প্রচার সম্পাদকে নির্বাচন করি আর কি।
আপনি এখানে এখন কি জন্য আসছেন মূলত? কি আপনি বলছেন যে কি
ধর্ম প্রচারের, আমি ধর্ম প্রচার সম্পাদক।
ধর্ম প্রচার, কোন ধর্ম প্রচার করেন?
আমি মোহাম্মদ ধর্ম প্রচার করি, মোহাম্মদ।
দর্শক, আমাদের এই সমাজে অনেকে তাবিজ কবজ বিশ্বাস করেন, অনেকে তাবিজ কবজ বিশ্বাস করেন না। অনেকে বলে মাজারে ভণ্ডামি চলে, অনেকে বলে মাজারে আল্লাহর অলি শুয়ে আছে। অনেক মাজারে আল্লাহর অলি থাকলেও কিন্তু কিছু কিছু মাজারে ভণ্ডের মাজার রূপে রূপান্তরিত হয়ে আছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমরা সম্পূর্ণরূপে তৈরি করেছি শুধুমাত্র যারা তাবিজ কবজে বিশ্বাস করে
সীতা, সীতা, ও কথা বলবে
কথা বলবেন না?
তাদের জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন এবং লালু সালু এই ব্যক্তিরা আসলে কি বাংলাদেশি মানুষ না অন্য কোনো দেশের ইনফর্মার হিসাবে কাজ করে, তাদেরকে দেখার জন্য এবং তাদের বিষয়ে কমেন্ট করার জন্য অনুরোধ করব।
যে একটু কথা বলবো আপনার সাথে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এখানে কি করতেছেন? এই বাচ্চারা শয়তানি করে না, ওনাদেরকে ডিস্টার্ব করে না।
ধর্ম প্রচারে এসেছি আর কি।
ধর্ম প্রচারে বয়, কোন ধর্ম?
যারা হিন্দু তাদেরকে খুঁজতেছি।
যারা হিন্দু, আপনি হিন্দু?
না, আমি মোহাম্মদ, মোহাম্মদ পাগল।
মুসলিম? মাশাআল্লাহ, মোহাম্মদ পাগল।
ও হচ্ছে সীতা, এই একটাকে ধরে নিয়ে আসছি।
তো আপনারা কোন জায়গা থেকে আসছেন? দেশের বাড়ি কোথায়?
আমরা, আমার বাড়ি মনোহরগঞ্জে। হ্যাঁ,
মনোহরগঞ্জ থেকে। যদি আপনারা ওনাদেরকে কেউ চিনেন তাহলে আমাদেরকে কমেন্ট করবেন। ইনি এখানে আসছেন, দেখতে পাচ্ছেন অনেক কিছু নিয়ে বসে আছেন। আপনার পরিবার আছে না?
আমি আজমির থেকে এসেছি, এটা বলবো আর কি। হ্যাঁ, মনোহরগঞ্জ থেকে আজমিরে গিয়েছি, আজমির থেকে এখানে এসেছি।
আজমির থেকে এসছে।
খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে এসেছি।
তো এখানে কয়দিন থাকবেন আপনারা?
ওখানে চলে যাবো।
এক্ষুনি চলে যাবেন? কেন থাকেন?
না, আমি হাজীগঞ্জ যাবো, ল্যাংটা বাবার মাজারে যাবো।
ও, কালকে তো 17ই চৈত্র,
জি জি, হাজীগঞ্জ
আমাকে তো এখানে পাবেন, আমি তো এখানে যাবো।
হয়ে ল্যাংটা বাবার মাজারে যাবো আর কি। BBC CNN update news. হ্যাঁ,
তো এই যে এখানে এটা এগুলো কি বসাইছেন?
এটা কিছু রান্না বান্না শেষ করে চলে যাবো আর কি।
এই দেখি রান্না বান্না দেখি আমরা একটু এদিকে ঘুরাও। এই তোমাদের কাছে আছে কেন? দেখি দেখে সরেন সরেন না। কি ভাগ করতেছেন? কথা বলবে?
কথা তো
একটু বলান না, আপনি বলান।
আসলে কথা বলে না আর কি, এটাই বলবো আর কি।
প্রিয় দর্শক,
সীতা, ওর নাম সীতা।
প্রতিটি পরিবার তার মা বাবাকে নিয়ে ঈদ করার একটা আনন্দ আছে। আসলে ওনাদেরকে রাস্তার পাশে দেখতে পেলাম, কমার রোডের পাশে দেখে আসলে কালকে যে ঈদ, এটা আসলে মনে পড়ে গেল। হয়তো তাদের পরিবারও তাদের জন্য অপেক্ষা করতেছে।
আমি নবাব ফয়জুন্নেসা কলেজ 1988-এ ধর্ম প্রচার সম্পাদকে নির্বাচন করি আর কি।
আপনি এখানে এখন কি জন্য আসছেন মূলত? কি আপনি বলছেন যে কি
ধর্ম প্রচারের, আমি ধর্ম প্রচার সম্পাদক,
ধর্ম প্রচার, কোন ধর্ম প্রচার করেন?
আমি মোহাম্মদ ধর্ম প্রচার করি। মোহাম্মদ
ইসলাম ধর্ম, মুহাম্মদী ধর্ম,
এতটুকু থাকেন, মোহাম্মদ ধর্ম এতটুকু থাকেন,
মোহাম্মদ ইসলামে আসতাম না।
এতটুকুতে আসলে জেএমবি টেমবি এসে যাবে, এগুলোতে যাবো না আর কি। হ্যাঁ,
তা আপনি এই যে লাল কাপড় পরে বসে আছেন, যে ওনারও একই সিস্টেম,
আমরা লালন ভক্ত, লালন ভক্ত, লালন ফকির।
লালনের ভক্ত। তো এই লালনের কিছুই তো নাই আপনাদের এখানে। লালন ভক্ত তো গাঁজা টাজা খায়, গাঁজা টাজা সেবন করে।
লালন তো হচ্ছে মোহাম্মদ, লালন মোহাম্মদ, এটা হলো মোহাম্মদ লালন।
লালনের মাজার কুষ্টি, আচ্ছা মোহাম্মদ লালনের মাজারে যখন আমরা গিয়েছিলাম ওইখানে দেখলাম তো এই ওরা না ওখানে গাঁজা টাজা সেবন করে, মানুষে বলে ওগুলা নাকি খারাপ নাকি। তাহলে আপনি কি বলেন আমি জানি না তো। আমি তো
আসলে এরা গণহত্যা, ইসরায়েলি গণহত্যার সাথে জড়িত আছে। যারা গাঁজা সেবন করে ওরা ইসরায়েলি গণহত্যার সাথে জড়িত আছে,
যারা গাঁজা সেবন করে, আপনি কি গাঁজা সেবন করেন?
এমন প্রশ্ন নাই করি আর কি। হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালো লাগছে আসলে। আপনি গাঁজা সেবন করেন না, খুব ভালো লাগছে। আর গাঁজা সেবন করা কি ভালো নাকি এমনিতেই?
ইসরায়েলি গণহত্যার সাথে জড়িত আছে, যেহেতু গাজা শব্দের সাথে ইসরায়েল গাজা এগুলোর মিল আছে,
তাহলে এটা না
ইসরায়েলি গণহত্যার সাথে জড়িত,
তারাই।
মানে যাদের নিরুপায়, ইসরায়েলি গণহত্যা ছাড়া রিজিক যাদের রাস্তা খোলা নেই, ওরাই গাঁজা সেবন করে আর কি।
আচ্ছা, এই ছাড়া কি জামা কাপড় পরেন না আপনারা?
হ্যাঁ, পড়ি পড়ি, আমি জুব্বা পরি।
তাহলে এইভাবে কেন এখন? এটা এই যে একটা পরিবেশ, এই যে অনেক মানুষ,
খুব গরম লাগতেছে। আমি
অনেক মানুষ এখানে দেখতেছে আপনাদেরকে।
অ্যাকচুয়ালি আমি IT 01 businessman, IT আর কি। আমি এলিফেন্ট রোডে কম্পিউটার অ্যাক্সেসরিজের বিজনেস করি।
নাকি না আপনি না আপনাদের ভিতরে নাকি অন্য কোনো মানে কোনো কিছু আছে, আপনারা এইভাবে আসছেন কই?
শোনেন, just minute, Afsar BD IT, এটার ওনার প্রোপাইটর আমি।
জি
302 নাহার প্লাজা, 26 সোনারগাঁও রোড, ঢাকা। ওখানে আমি স্ক্র্যাপের ব্যবসা করি আর কি, কম্পিউটার মোবাইল 01 স্ক্র্যাপ যেগুলো আর কি, কম্পিউটার মোবাইল ল্যাপটপ, এগুলোর স্ক্র্যাপের বিজনেস করি। আমার অফিস সেখানে ছিল, বাট এখানে আমার বিলিয়ন বিলিয়ন ডলার লস আছে, যার কারণে এখন রাস্তার ফকির হয়ে গেছি। ফকির হয়ে যাওয়ার পরে আমি আজমির খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করি, সেখান থেকে ধর্ম প্রচারের জিম্মাদার হয়ে বাংলাদেশে আসি।
হ্যাঁ, আজকে কি রোজা রাখছেন?
রোজা ফরজ, এতটুকু থাকেন। হ্যাঁ, রোজা ফরজ,
রোজা রাখছেন? ফরজ তো ঠিক আছে রাখছেন, আপনি যদি ধর্ম
রোজা ফরজ, এতটুকুতে থাকেন। হ্যাঁ, রোজা ফরজ,
নামাজ পড়ছেন আজকে?
হ্যাঁ, ফরজ তো পড়া লাগবেই।
না, লালন ভক্তরা তো নামাজ অনেকেই পড়ে না, রোজা অনেকে বিশ্বাসও করে না।
অনেকে ইসরায়েলি গণহত্যা বিধি, যেমন শেখের আমলেও গণহত্যা হয়েছে, হ্যাঁ, তখন যাদের রিজিক গণহত্যার সাথে, গণহত্যার রিজিকে চলে যাবে, যারা রিজিকের আর কোনো রাস্তা খোলা থাকবে না, ওরাই গাঁজা সেবন করে, এটাই বলবো।
আচ্ছা, আপনার এই ভিডিও তো অনেক সোশ্যাল মিডিয়া মানুষ দেখবে, যেহেতু আমরা এটা ভিডিও করতেছি।
হ্যাঁ, আমি viral, all over the world viral. অনেকে আমাকে ছালা পাগলা নামে চিনে, অনেকে ছালা বাবা নামে চিনে।
আচ্ছা আচ্ছা,
Janata TV 1, if you can see the details, you can see the Janata TV 1,
call সার্ভারটা বন্ধ করেন না, call সার্ভারটা একটু বন্ধ করো। আচ্ছা
BBC, CNN 100% allowed.
আচ্ছা, যারা মাজারের নামে গাঁজা বা গাঁজা সেবন করে, মাজারে পড়ে থাকে, ব্যবসা করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? যেহেতু অনেক আপনি একজন ভালো মানুষ বা আপনি মোহাম্মদ ধর্ম প্রচার করতেছেন, তাহলে একটু বলেন
গাঁজা আমি ওদেরকে বলবো যে তোমরা তাবলিগে চলে যাও, এখানে সময় নষ্ট করবে না আর কি।
তাবলিগে যাওয়ার জন্য।
যারা গাঁজা সেবন করে ওরা ওখানে সময় নষ্ট না করে তাবলিগে চলে যাও, এটাই বলবো।
এই যে লালনের মাজারে যাবেন, সবাই ল্যাংটা হয়ে ঘুরবে, গান করবে, এটা কি ঠিক আছে? এটা কি জায়েজ?
হ্যাঁ, সেটাই বলবো আর কি। আমি বলবো যে তাবলিগে চলে যাও, সেখানেও একটা ধর্ম প্রচার সম্পাদকের কাজ আছে। আমিও গিয়েছি তাবলিগে, ধর্ম প্রচার সম্পাদক সেখানেও আছি আমি।
না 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 না, আমি ওটা বলি নাই যে কালকে ঈদের দিন 17 চৈত্র ল্যাংটা বাবার যে মাহফিলে যাবেন, উরুসে যাবেন, ওইখানে সবাই ল্যাংটা হয়ে নারী পুরুষ গান বাজনা করে, এগুলা কি জায়েজ কিনা? যেহেতু আপনি ধর্মমন্ত্রী,
এখন ল্যাংটা, মোহাম্মদ ল্যাংটা বাবা, সেখানেও কোরআন রয়েছে, ল্যাংটা বাবার মাজারও কোরআন রয়েছে।
তো কোন কোরআন? কোরআন কি আবার দুই ভাগ আছে নাকি? কোরআনে তো বলছে আপনার সতর ঢাকার জন্য, ওইখানে তো সতর খোলা থাকে।
আমি কে কি করে আমি সেটা বলবো না। মোহাম্মদ কোরআন bdit.com সেখানেও রয়েছে।
আচ্ছা, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
সালাম।
দেখি আমাকে একটু দেখাই না আগে।
আপনার নাম কি?
সীতা, সীতা ও কথা বলবে না,
কথা বলবেন না?
বেগানা পুরুষের সাথে কথা না বলাটাই ভালো হয়। বেগানা পুরুষের সাথে কথা না বলাটাই ভালো।
এই যে টাকাগুলো দিছে কে?
HSBC Winnie and Standard Chartered Bank sponsor থাকবে এই ভিডিওর।
টাকাগুলো দিছে কে?
হ্যাঁ, স্পন্সর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক এই ভিডিওর স্পন্সর থাকবে, আমার অ্যাকাউন্ট রয়েছে সেখানে।
স্পন্সর কে থাকবে আবার বলে দেন।
হ্যাঁ,
কত টাকা আছে
এ সম্পর্কে নাই জানি, এটা তো পার্সোনাল অ্যাকাউন্ট।
Personal account. এখন এই যে কালকে ঈদ, এখন আমাদেরকে কি টাকা পয়সা দিবেন কিছু? যেহেতু আসছেন।
মোহাম্মদের কাছে তো টাকা থাকে না, মোহাম্মদের কাছে তো টাকা নেই।
এই যে হাদিয়া থাকে, হাদিয়া থাকে,
মোহাম্মদ হাদিয়া নেয়, দেয় না কাউকে।
দেয় দেয় দেন না, কালকে তো ঈদ।
মোহাম্মদ হাদিয়া নেয়, হাদিয়া দেয় না কাউকে। মোহাম্মদের কিছু নেই, হাদিয়া নিতে পারে মোহাম্মদ। মোহাম্মদের অনেক খরচ থাকে, মোহাম্মদের উম্মত রয়েছে, উম্মতের কাজে খরচ করা হবে। এগুলো নিলে নিয়ে যেতে পারেন আপনি, যা আছে যে কোনো কিছু নিয়ে যেতে পারেন আপনি এখান থেকে।
আচ্ছা, ভালো থাকেন। না না না, ওকে।
যে এটা ধর্ম মোহাম্মদ 1988 নবাব ফয়জুন্নেসা কলেজ ধর্ম প্রচার সম্পাদক নির্বাচন করি।
আচ্ছা।
পরবর্তীতে 1992-তে, 1990-তে নবাব ফয়জুন্নেসা কলেজে কোরআন পাঠাগার সম্পাদক নির্বাচন করি। এটা BBC CNN update news হবে, 100% BBC CNN 100% থাকবে আর কি স্পন্সর, এটাই বলবো আর কি।
আচ্ছা।